আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাকরি হইতে আয়, আমরা প্রথম পর্বে আলোচনা করেছিলাম কিভাবে মোট আয় নির্ণয় করা হয়। তো সে তার ধারাবাহিকতা আমরা এখানে দেখতে পাচ্ছি, চাকরি থেকে মোট আয় এসেছে ছয় লক্ষ আটানব্বই হাজার চারশো চল্লিশ টাকা। বাদ দেওয়া হয়েছে চাকরি থেকে আয়ের এক তৃতীয়াংশ বা চার লক্ষ পঞ্চাশ হাজার, যেটি কম, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে যেহেতু এক তৃতীয়াংশ দুই লক্ষ বত্রিশ হাজার আটশো তেরো টাকা কম, সেই জন্য দুই লক্ষ বত্রিশ হাজার আটশো তেরো টাকা এক্সামশন বা অব্যাহতি পাবে। তাহলে আমাদের চাকরি থেকে আয় আসলো চার লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো সাতাশ টাকা। এটাই চাকরি থেকে করযোগ্য আয়, ট্যাক্সেবল ইনকাম যেটা আমরাকে বলি, এটার উপরে ট্যাক্স দিতে হবে। এর সাথে আমরা আরও কিছু ইনকাম যোগ করা হয়েছে। ভাড়া থেকে আয়, ভাড়া থেকে আয় এক লক্ষ বিশ হাজার টাকা, কৃষি হতে আয় ষাট হাজার টাকা, আর্থিক পরিসম্পদ থেকে আয়, ফাইন্যান্সিয়াল অ্যাসেটস থেকে আয় দেখানো আছে আইসিবি মিউচুয়াল ফান্ড থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক সুদ আয় এক লক্ষ দশ হাজার টাকা, টোটাল দুই লক্ষ ষাট হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার, ষাট হাজার এবং দুই লক্ষ ষাট হাজার এই এইগুলা চাকরি থেকে আয়ের সাথে যদি আমি যোগ করি মোট আয় দাঁড়ায় নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকা। এখন নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকায় কর কত টাকা আসে সেটা আমরা একটু দেখি। আমরা এখানে এক্সেলে ফর্মুলা দেওয়া আছে, জাস্ট মোট আয়টা লিখিনি, নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকা লিখলাম। এখানে তার ওনার কর দেয় আসলো পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। চার লক্ষ টাকা জিরো পার্সেন্ট, তারপর এক লক্ষ টাকা ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার টাকা, চার লক্ষ টাকার পরবর্তী টেন পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, রিমেনিং পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকার উপর আটশো চুয়াল্লিশ টাকা, টোটাল টোটাল পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। এটা ওনার কর আসলো এখন পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা। আর এখান থেকে আমরা যদি এখন আসি নিয়মিত উৎসের আয়ের জন্য কর দায়, এখানে এখন আমরা টোটাল আয়ের উপর যেটা করছি সেটা থেকে আমরা আরেকটা নিয়মিত উৎসের যে আয় আছে, নিয়মিত উৎসের আয় থেকে আয়টার উপর আমরা আবার কর নির্ধারণ করব। কর নির্ধারণ করে যেটা ন্যূনতম কর প্রযোজ্য আয় আছে সেই লভ্যাংশ এবং ব্যাংক সুদ আয় এর এর কর দায় কত আসে সেটা আমরা বের করব। এখন আমরা এই আমাদের কিন্তু মোট আয়ের উপর নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকার উপর কিন্তু পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা কর আসছে। এই কর কিন্তু বাড়তে পারে কিন্তু কমবে না। যদি আমাদের উৎসে কর কর্তন যেটা করা হয়েছে সেটা যদি বেশি আসে এই ন্যূনতম কর প্রযোজ্য আয়ের ক্ষেত্রে, সেটা কিন্তু কারণে আমাদের আরও করটা আরও বেশি আসতে পারে। তো আমরা এখন দেখি এই যে ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকার উপর কর দায় উনিশ হাজার পাঁচশো তেষট্টি, দেখি উনিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা আসে কিনা। আমরা এখানে মোট আয় নয় নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো হাজার যেখানে আছে ছয়শো সাতাশ টাকা, সেখানে আমরা দিব এখন ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা।
এই যে আমাদের ট্যাক্স আসলো উনিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা। এখন এখানে আমাদের নিয়মিত উৎসের আয় যেটা এই ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো সাতাশ টাকা থেকে ন্যূনতম কর প্রযোজ্য এরূপ আয় হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা, মোট আয়ের সমষ্টি ন লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকা। এখানে এখানে নয় লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকার উপর আয়কর আসে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা আসে, বাদ নিয়মিত উৎসের আয়ের উপর প্রযোজ্য আয়কর যেটা আমরা উপরে ক্যালকুলেশন করেছি উনিশ হাজার পাঁচশো তেষট্টি টাকা, সেটা আমরা বিয়োগ করব। নিয়মিত আয়ের উপর ট্যাক্স আসলো উনিশ হাজার পাঁচশো দশটি টাকা, তাহলে বাকি থাকে ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা। এই ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা যে বাকি থাকলো এইটাই হলো আমাদের লভ্যাংশ এবং ব্যাংক সুদের আয়ের উপর নিয়মিত কর দায়। তাহলে এখন আমরা করব এই যে এই ছাব্বিশ হাজার নয়শো দুইশত একাশি টাকা আর উৎসে কর কর্তন করা হয়েছে কত টাকা, এই দুইটার মধ্যে যেটা বেশি হবে সেটাই কিন্তু এই ন্যূনতম কর প্রযোজ্য আয়ের ক্ষেত্রে মোট কর হবে, কর দায় হবে। এখানে দেখা যাচ্ছে ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা কর দায়, কিন্তু উৎসে কর কর্তন করা হয়েছে ছাব্বিশ হাজার টাকা। তাহলে এখানের মধ্যে যেটাই বড় বেশি সেটাই হবে যে কর দায়। তাহলে ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকায় কর দায় হবে এখানে। তাহলে এই ছাব্বিশ হাজার দুইশো একাশি টাকা কর দায়। আমরা এখন পরের পেজে গেলে এখানে ধারা একশো তেষট্টি অনুযায়ী লভ্যাংশ এবং ব্যাংক সুদের ন্যূনতম কর হার হবে যে একশো তেষট্টি অনুযায়ী যেটা বললাম আমি একটু আগে, যেটা বেশি সেটাই কর দায় হবে। অর্থাৎ উৎস কর কর্তন এবং নিয়মিত ক্যালকুলেশন করে আমরা যেই করটা পেয়েছি, করদায় পেয়েছি, যেমন এখানে করদায় পেয়েছি ছাব্বিশ হাজার দুশো একাশি টাকা, এই এইটার কথা বলা হচ্ছে, এইটা এবং এই ছাব্বিশ হাজার টাকা যেটা, এই দুটার মধ্যে যেটা বেশি সেটাই একশো তেষট্টি ধারা অনুযায়ী কর ন্যূনতম কর হবে। তাহলে এখানে ন্যূনতম কর হবে ছাব্বিশ হাজার দুইশত একাশি টাকা। তাহলে এই ক্ষেত্রে এই যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ করবর্ষে মিস রহিমার মোট করদায় হবে উনিশ হাজার পাঁচশো তেষট্টি এবং ছাব্বিশ হাজার দুইশত একাশি টাকা, পঁয়তাল্লিশ হাজার আটশত চুয়াল্লিশ টাকা। এখন অনেকের প্রশ্ন আসবে, আমরা তো মোট যেটা কর দুই লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতাশ টাকা এটার উপর আগেই করেছি পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশ টাকা আসছে, এইভাবে করেও তো একই আসলো। হ্যাঁ, এইভাবে করার পর একই আসছে। এখন এটা কিন্তু একই না আসে, করদায় আরও বেশি হতে পারতো যদি উৎস কর করতো এই ছাব্বিশ হাজার না হয়ে এখানে যদি তিরিশ হাজার হতো, তাহলে কিন্তু এই তিরিশ হাজার টাকা এবং উনিশ হাজার পাঁচশো তেষট্টি যোগ করে এখানে কিন্তু এই পঁয়তাল্লিশ হতো না, আরও এটা বেড়ে যেত, আরও বাড়তো। হ্যাঁ, সেটা। এই জন্য এটা এখন যেহেতু কমে নাই, এটা ন্যূনতম কর দায় এখন এখান হবে যে পঁয়তাল্লিশ হাজার আটশো চুয়াল্লিশটা চুয়াল্লিশটাই কর দায় হবে, হ্যাঁ, উৎস কর কর্তন কম হওয়ার কারণে। এইভাবে আজকে আমরা জানলাম যে করদায়, টোটাল করদায় কীভাবে নির্ণয় হয়। এর পরবর্তী পর্বে আমরা জানবো কর রেয়াত কীভাবে। এখানে কর দায় মোট কর দায়, বাট এটা নিট কর দায় না। নিট কর দায় হচ্ছে যে আমরা বিনিয়োগের উপর কর রেয়াত পাবো, কর রেয়াতগুলো আমরা যদি বিবেচনা আনি এবং সেগুলো যদি অ্যাডজাস্টমেন্ট করে বাদ দিই, তারপরে যেটা আসবে সেটাই নিট আমার আমাদের কর দায় হবে, সেটাই আমাদেরকে পরিশোধ করতে হবে। তাই আজকে এই পর্যন্তই। পরবর্তীতে কর রেয়াত পরিগণনার জন্য আমরা আরেকটু পর্বে দেখাবো কীভাবে কর রেয়াত নিতে হয়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।